আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা পিউর খোরাক থেকে লিচু চেয়েছিলেন, এই লিচুটি হারভেস্টিং করতেছি। দেখেন আলহামদুলিল্লাহ বাছাই চলতেছে। এই ভাই আপনাদের জন্য সুন্দর করে বাঁচতেছে, পচা এবং ছোট পোকা এবং যেটা আপনার সুমিষ্ট হবে না, একটু মানে দেখতে কেমন যেন ভালো হবে না, ওই লিচুটা কিন্তু আমরা এখান থেকে সরিয়ে ফেলতেছি। একদম পিওর লিচুটা আপনাদের জন্য হারভেস্টিং করতেছি। দেখা গেছে কি এই লিচুগুলাই আমরা আমাদের যারা কাস্টমার আছে 400 টাকা বলছি, তো বাগানে এসে দেখি পরিমাণটা অনেক বেশি। আপনি যদি আমাদেরকে লিচু নেন, তাহলে যদি আপনি আমাদের থেকে মানবতা থাকে, আপনি একটু কিছু একটা খরচ দিবেন, তাহলে কিন্তু অবশ্যই 450 টাকা দিলে আমাদের এখানে কিছু একটা খরচ সহ কিছু একটা 10 থেকে 20 টাকা প্রফিট হতে পারে। এছাড়া এই লিচু যদি 400 টাকা দেয় তাহলে আপনার ঘাটতি আসতে পারে। বাইরের মুখ থেকে শুনেন, আমরা যে এই লিচুগুলো আপনাদের থেকে হারভেস্টিং করতেছি, বাইরেরা কি রেটে বিক্রি করতেছে।
না ফল আমরা তো মনে করেন ব্যস্ত আছি, মনে করেন 100 আপনার 370 টাকা 80 টাকা।
হুম
ভাইদের গাড়ি ভাড়া আছে, কস্টিং আছে, আর কিছু মাল নষ্ট হইতে পারে, এই জন্য 450 টাকা গাড়িরা ধরে দিবে।
হুম হুম তো দেখা গেছে কি আপনাদের কাছে হিউজ পরিমাণে আমরা লাভ করার ইচ্ছা নাই, শুধু আপনাদের ভালোবাসা, এটাই আমাদের কাম্য।
বিকাশ নাম্বারটা দিয়ে নাম্বার করে।
ভালো থাকবেন, ঠিক আছে?
আরে নাম্বার করে বিকাশ নাম্বার দেবো কি আনছো?
আজকে ভিডিওটা এখানে রাখছি। আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের স্বাস্থ্য সুস্থ থাকার জন্য আমরা ভালো কিছু আপনাদের কাছে প্রোভাইড করতে পারি।
আছে নাম্বারটা 594।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।